এক হাতেরও বেশি হবে এই মুকুলটা। আসসালামু আলাইকুম বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, এই মুহূর্তে যে ভিডিওতে আপনারা গাছটি দেখতে পাচ্ছেন এটা একটি বিদেশি জাতের আমের গাছ। এটার নাম কিং অফ চাকাপাত, রঙিন আম। আপনারা অনেকেই কিন্তু আমাদের কিং অফ চাকাপাত আমগুলো দেখেছেন, গত বছরের যে আম ছিল সেই আমের ভিডিও আপনারা অনেকে দেখেছেন, ছবি দেখেছেন। তো সেই আমের জাত দেখতে পাচ্ছেন, মুকুলের সাইজটা মিনিমাম এক হাতেরও বেশি হবে এই মুকুলটা। দেখেন, এক হাতেরও বেশি হবে মুকুলটা, কি পরিমাণ মুকুল। এবং এটা কিন্তু <clears throat> colour আসে পাকলে, একটা উপরের দিকটা কালচে কালার, দেখতে খুব সুন্দর লাগে। এবং সাইজটাও মোটামুটি বেশ বড় হয় আমের, 700-800 গ্রাম, 1 কেজি পর্যন্ত হয়ে থাকে। তো আমাদের এই গাছটি আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখবেন যে প্রচুর পরিমাণে কিন্তু ঝোপালো, মিনিমাম 50-60টা ডাল হবে গাছটিতে। এবং গাছটি নিচের দিকটা সোজা। সাধারণত আপনারা যেরকম গাছ পছন্দ করেন তার এটাই সেই, এরকম গাছ আসলে অপছন্দ করার কিছু নেই, সবাই পছন্দ করবে। তো এইরকম কোয়ালিটির গাছ আপনারা চাইলে শুধুমাত্র আমাদের কাছ থেকেই আপনারা সংগ্রহ করতে পারবেন, এছাড়া অন্য কোথাও আপনারা পাবেন না এত সুন্দর প্রিমিয়াম গাছ। এই গাছগুলো আমাদের রয়েছে বড় যে টব রয়েছে সেই টবের, মাটির টবের মধ্যে সেট আপ করা রয়েছে এবং এটা আমরা মাটিতে পুঁতে রেখেছি। সুন্দর সুন্দর কোয়ালিটির এই গাছগুলো দেখতে পাচ্ছেন, নিচের দিক থেকে ডাল উঠে গেছে এবং উপরে এসে আরও ঝোপালো হয়েছে। তো এই দেখেন কোথা থেকে একদম গা ফেটে ফেটে মুকুলের আগমন। তো খুব দ্রুতই আমরা আমেরও দেখা পাবো আসলে এই গাছগুলো থেকে। আপনারা যারা আসলে রঙিন আম পছন্দ করেন, কিং অফ চাকাপাত, চিয়াংমাই, পালমার, মিয়াজাকি, তারা এই ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানেও একটা গাছ রয়েছে, দেখেন কি পরিমাণ মুকুল অলরেডি কিন্তু এসে গেছে, এই যে একদম থোকায় থোকায় মুকুল আসছে। এবং মুকুলের সাইজটা যদি বলি, মানে এটা প্রায় 20 ইঞ্চি থেকে 22 ইঞ্চি হবে, দেখুন কি বড়। এবং গাছটিও বেশ ঝোপালো, আরও অন্যান্য ডালগুলোতে মুকুল আসতেছে। তো এই রকম গাছ আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি। আপনারা চাইলেই আম গাছগুলো এখন যেহেতু মুকুল আছে, আপনারা চাইলে এটা ফল আসা পর্যন্ত আমাদের কাছে রাখবেন। যেহেতু যে ফুল এই যে ফুটে এখন আমের একটা দানা তৈরি হওয়ার একটা প্রক্রিয়া চলছে, আপনারা চাইলে এটা আমাদের কাছে অর্ডার করে রাখতে পারবেন এবং যখন ফল আসবে বা গুটি হবে তখন আপনারা এটা ডেলিভারি নিতে পারবেন। এটা আপনাদের জন্য আমাদের কাছ থেকে সুবিধা থাকবে। তো সারা দেশেই ডেলিভারি থাকবে এবং সকল ধরনের গাছ কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন। আমাদের এই পেজটি ফলো দেবেন এরকম ভিডিও পেতে এবং এরকম আম গাছ সহ অন্যান্য গাছগুলো আপনারা যারা গাছ পছন্দ করেন সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। একদম অথেন্টিক একটা পেজ আমাদের Rangdhonu nursery and agro farm page, এবং আমাদের youtube channel রয়েছে Rangdhonu Agro. তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি আমাদের রয়েছে, পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর এবং ভিডিওতে একটা লাইক এবং ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।